হ্যালো এভরিওয়ান, তোমরা আজকে দেখতে পাচ্ছ যে আমি এখানে তিনটে লাগেজ প্যাক করে রেখেছি। তার কারণ যে কোথাও আমরা বেরোবো। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে এই ব্যাগগুলোর প্যাক করে আমরা রেডি হয়ে কোথায় বেরোচ্ছি। আমরা যাচ্ছি এখন ক্যানিংয়ে। আমরা বেরিয়ে গেছি এনজিপির উদ্দেশ্যে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ নিউ ইয়ার আর ক্রিসমাসের উপলক্ষে কি সুন্দর করে শিলিগুড়ি শহরটাকে সাজানো হয়েছে। তো আমরা এই সমস্ত ভিউগুলো দেখতে দেখতেই কিন্তু এনজিপি স্টেশনে যাচ্ছিলাম। ক্যানিং হচ্ছে মাহিয়ার পাপার গ্রামের বাড়ি, কিন্তু তোমরা ভাবছো যে মাহিয়ার পাপা কেন গাড়ি নিয়ে আমাদের ছাড়তে যাচ্ছে। তার একমাত্র কারণ হচ্ছে যে ভুলবশত মাহিয়ার পাপা আর আমাদের ট্রেনের টিকিট কিন্তু আলাদা আলাদা ট্রেনে হয়ে গেছে। তো এনজিপি আমরা চলে এসেছি। মাহিয়ার পাপার ট্রেন বাগডোগরা থেকে আছে এবং 2 ঘন্টা লেট আছে, যার জন্য আমাদের ছাড়তে এসেছে, ট্রেনে তুলতে এসেছে। তো আমরা মোটামুটি এনজিপি পৌঁছে গিয়ে এখন ওয়েট করছি ট্রেনের। আমাদের ট্রেন চলে এসেছে দার্জিলিং মেল, যেটা একটু লেট করে এসেছে। তো আমরা উঠে গেছি আর টিফিন নিয়ে নিয়েছিলাম সাথে মোমো আর বিরিয়ানি। তো আমরা রাতের বেলা এটাই ডিনার করব। মাহিয়া তো ওঠা মাত্রই মোমো খেতে অলরেডি শুরু করে দিয়েছে, সাথে বিরিয়ানির কথা শুনে ওর কিন্তু আরও খিদাটা বেড়ে গেছে। তো আমি ওকে অল্প করে বিরিয়ানি কিন্তু এখানে খাইয়ে দেব। পাতাটা আমি বাড়ি থেকেই নিয়ে উঠেছিলাম, কারণ আমি জানি এই ফয়েলে কিন্তু খাওয়াতে ভীষণ কষ্ট হয়, কারণ হচ্ছে যে ওইটুকু জায়গাতে খেতে গেলে চারিদিকে ছড়িয়ে যায় জিনিসটা। তো বিরিয়ানি আমি ঢেলে নিয়েছি। মাহিয়া ভীষণ খুশি বিরিয়ানির কথা শুনে, বিরিয়ানি দেখে। তো ওকে খাইয়ে নিয়ে কিন্তু আমরা শুয়ে পড়বো। ট্রেনও ছেড়ে দিয়েছে, তার মধ্যে কিন্তু মাহিয়া খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছে। তো আমিও এখনই ঘুমিয়ে পড়বো, টিটি এখানে চেক করলেই শুয়ে পড়বো। আমাদের সিট ছিল সাইড আপার, যার জন্য আমরা কিন্তু উপরে উঠে পড়েছি, এবার ঘুমিয়ে পড়ছি। Good night. সকাল হয়ে গেছে, মাহিয়া এখানে ঘুমোচ্ছে। তো আমি আরও ঘুমাতাম, কারণ আশেপাশে সবাই ঘুমোচ্ছে, কিন্তু আমার কোচের সবাই আগে এত গল্প করছিল যে উঠে পড়েছি। মাহিয়াকেও ডেকে তুলেছি, কারণ এখন আমাদের নামতে হবে। আর এখানে আমরা নেমে পড়েছি। তো আমরা এখানে এখন ওয়েট করছি মাহিয়া জেঠুর, কারণ হচ্ছে যে এখন এখানে শিয়ালদা থেকে আমাদের ক্যানিংয়ে যেতে লোকাল ট্রেনে উঠতে হবে। তো লোকাল ট্রেনে কোথায় টিকিট কাটে, কোথায় কীভাবে উঠবো বিষয়গুলো খুব একটা জানি না। তো দার্জিলিং মেল থেকে নেমে কিন্তু আমরা তার সামনেই কিন্তু ওয়েট করছিলাম। তো দাদা চলে এসেছে, আমরা এখানে শিয়ালদা সাউথের দিকে এবার এগোবো, কারণ ওই দিক থেকেই লোকাল ট্রেনগুলো ছাড়ে।
আমরা এবার উঠবো ক্যানিং লোকালে, যার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
তো এখানে ক্যানিং লোকালে আমাদের 7:42-এর ট্রেন। তো এখানে পুরো ফাঁকা ট্রেন আমাদের জন্য রয়েছে। আমরা একদম সামনের দিকে চলে আসলাম। মনে মনে খুব খুশি হচ্ছিলাম, কারণ লোকাল ট্রেন মানেই জানি আমরা ভীষণ ভিড় হয়। তো এখানে দেখলাম খুব একটা ভিড় নেই। আমরা দেখে একটা জায়গা দেখে এখানে বসে পড়ছি। এর আগেও লোকাল ট্রেনে গেছি, ফাঁকা ফাঁকাই গেছি। তো আজকে জানি না কতটা ফাঁকা পাবো, আপাতত তো ফাঁকা আছে দেখেই খুব মানে আনন্দ হচ্ছিলো আমাদের যে মনে হয় ফাঁকা ফাঁকাই যেতে পারবো। তো আমরা এখানে একটা জায়গা দেখে বসে পড়ছি। ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে ভিড় ভীষণ বেড়ে গেছে। পায়ের উপর পা গুজে সব দাঁড়িয়ে আছে। ভীষণ বিরক্তই লাগছিল আর কি। এই যে পায়ের অবস্থাটা দেখো একবার শুধু। এই ভিড়ের মধ্যে মাহিয়া বোর হতে হতে কিন্তু আমার ঘাড়ে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমি তোমাদের দেখাচ্ছি যে ভিড় মানে কতটা ভিড়। একদম দেখো পা যে আমি সোজা করে রেখেছি, তো সেই পায়ের মাঝখানেও মনে হচ্ছে কেউ পা ঢুকিয়ে রেখেছে। তো এই ভিড়কে এড়িয়ে কিন্তু আমরা কিন্তু পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে। তো অল্প অল্প করে এগিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে যে প্রচণ্ড ভিড় ছিল। এই হচ্ছে ক্যানিং রেলওয়ে স্টেশনের বেরোনোর পথ। তো এখান থেকে আমরা বেরোলাম, আর আমাদের কিন্তু এখানে টোটো রেডি ছিল। মাহিয়ার এক কাকু কিন্তু চলে এসেছে টোটো নিয়ে আমাদের রিসিভ করতে। তো আমরা এবার বেরিয়ে পড়ছি। তোমরা দেখতেই পাচ্ছ গ্রাম্য পরিবেশ, চারিদিকে পুকুর, বেশ সুন্দর একটা কুয়াশায় ঘেরা পরিবেশ, খুব ভালো লাগছিল। তো আমরা সব কিছু পার করে চলে এসেছি একদম মাহিয়ার পাপার গ্রামের বাড়িতে। সবাই ভীষণ খুশি মাহিয়াকে পেয়ে। পরের ভিডিওতে কিন্তু অবশ্যই তোমরা চোখ রেখো। Bye bye.